আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা রেসিপি যেটা প্রায় এখন সব স্ট্রিট ফুড লাভারদের ফেভারিট। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে দেখাবো কিভাবে অল্প উপকরণ দিয়ে ঘরেই বানিয়ে নিতে পারবেন সুস্বাদু Egg Momo. তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের মজাদার Egg Momo. আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এখন আমরা আগে মোমো ডো বানিয়ে নেব। ডো ভালোভাবে না হলে মোমো কখনোই সফট হবে না। তো এখানে আমি নিয়েছি 2 কাপ ময়দা, 1 চা চামচ লবণ মিশিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা তেল। শুকনো ময়দার সাথে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প করে জল দিতে থাকবো, একবারে বেশি জল দেব না। হাত দিয়ে ভালো করে ধীরে ধীরে ময়দাটা মেখে নিতে হবে। ডোটা যেন খুব শক্ত না হয় এবং খুব নরমও যেন না হয়। এখন এই ডোটাকে আমরা 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো। তো এখানে আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নিই। আমি নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি আর লঙ্কা কুচি। প্রথমে আমরা এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি, পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। এবার এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিতে হবে। ভুলবশত এই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। এরপর আমি দিয়ে দিলাম সয়া সস আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের এগ স্টাফিং।
স্টাফিং ঠান্ডা হয়ে গেছে, এরপর আমরা মোমো বানানো শুরু করব। প্রথমে ডো থেকে ছোট ছোট করে লিচি কেটে নিলাম। লিচিগুলো হাত দিয়ে হালকা করে গোল করে নিচ্ছি। প্রথমে আমরা লিচিগুলোকে ভালোভাবে গোল করে বেলে নিচ্ছি। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিব মোমোর স্টাফিং। এবার এগুলোকে এভাবে ভাঁজ করে মোমোর শেপ দিয়ে দিতে হবে। এভাবে আমি প্রত্যেকটা মোমো শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা মোমো তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে ঘরোয়া পদ্ধতিতে স্টিম করব। এখানে আমি একটা বড় পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি ছিদ্রযুক্ত চালনি। এর গায়ে হালকা করে তেল ব্রাশ করে নেব যাতে মোমোগুলো লেগে না যায়। এবার মোমোগুলো এর মধ্যে একটা একটা করে সাজিয়ে রাখছি, মোমোগুলো যেন একের ওপরের গায়ে না লেগে যায়। ওদিকে জল গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি ওই পাত্রটি বসিয়ে দেবো। এবার ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ভাপ বাইরে না বেরিয়ে যায়। এইভাবে 10 মিনিট মিডিয়াম আঁচে স্টিম করব। তো দেখতেই পাচ্ছ মোমোগুলো কত সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। যারা হালকা খাবার পছন্দ করেন তাদের জন্য এই ডিমের মোমো একদম পারফেক্ট। এই momo soya sauce, tomato sauce কিংবা ঘরে যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন। এরপর এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম পেঁয়াজ পাতা কুচি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টে জানাবেন নেক্সট রেসিপি কী দেখতে চান।